গাইস আসসালামু আলাইকুম। গাইস, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি টোটাল পদ সংখ্যা 62 জন। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে এখন আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। গাইস, দেখতে পাচ্ছেন আমার এখানে প্রথমে যে পদটা এখানে চলে আসছে, আমার 1 নম্বর পদের নাম পেন্ট্রিম্যান ক্যাজুয়াল, বেতন বিভাগ প্রশাসন। এখানে লোক নেওয়া হবে 162 জন এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে এসএসসি বা সমান, উচ্চতা পুরুষ পাসপোর্ট 5 ইঞ্চি, মহিলা পাসপোর্ট 4 ইঞ্চি, এখানে বিএমআই 18.50 থেকে 24.90, সুঠাম দেহের অধিকারী হতে হবে। ওকে গাইস, এখানে আমার 2 নম্বর যে পদটা দেখেন, আমার 2 নম্বর পদের নাম হচ্ছে ডিস ওয়াশার ক্যাজুয়ালস, বেতন বিভাগ আপনাকে প্রশাসন, লোক নেবে 8 জন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি বা সমান, উচ্চতা পাসপোর্ট 6 ইঞ্চি, মহিলা পাসপোর্ট 4 ইঞ্চি, বিএমআই 18.50 থেকে 24.90, সুঠাম দেহের অধিকারী হতে হবে। ওকে গাইস, আমার 3 নম্বর যে পদটা চলে আসছে, আমার 3 নম্বর পদে এখানে বলা হয়েছে যেটা যে হাইজিন হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ আপনাকে প্রশাসন, লোক নেবে 16 জন। গাইস, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি অথবা সমমান, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। ওকে, আমার এখানে 4 নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন যে কিচেন হেল্পার ক্যাজুয়াল, আপনার বেতন দেবে বেতন বিভাগ আপনাকে প্রতি মাসে বেতন দেবে 25 জন। ওকে, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি বা সমান, city oblique girls UK oblique NSTTI বা ফুড বেভারেজে কুকিং কোর্স সার্টিফিকেট 6 মাস মেয়াদি, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। ওকে গাইস, আমার 5 নম্বর যে পদটা দেখেন, আমার 5 নম্বর পদে এখানে বলা হয়েছে যেটা যে বেকার হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ প্রশাসন, লোক নেবে 12 জন। দেখতে পাচ্ছেন এখানে 12 জন লোক নিয়ে হবে এই পদের জন্য এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি বা সমান, সিটি, এখানে সেম কথা বলা, সিটি বা গাইডস ইউকে অবলিক নিট্টি বা food beverage a cooking course certificate 6 মাস মেয়াদি, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। গাইস, 6 নম্বর যে পদটা দেখেন এখানে বলা হচ্ছে মেনটেন্যান্স হেল্পার ক্যাজুয়ালস, বেতন বিভাগ প্রশাসন, লোক নেবে 10 জন। এই পদের ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, মেকানিক্যাল অবলিক ইলেকট্রিক্যাল প্লাম্বিং বা অবলিক সিভিলের উপর 6 মাস মেয়াদের টেস্ট কোর্স সার্টিফিকেট এবং 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। গাইস, এখানে আমার 7 নম্বর যে পদটা দেখেন, 7 নম্বর পদে বলা হয়েছে স্টোর হেল্পার ক্যাজুয়ালস, শুধু পুরুষ, বেতন বিভাগ এখানে বলা হয়েছে প্রশাসন, 5 জন লোক নেওয়া হবে। এখানে বলেছে এসএসসি বা সমমান, উচ্চতা পুরুষ পাসপোর্ট 5 ইঞ্চি 6 ইঞ্চি, বিএমআই 18.50 থেকে 24.90, সুঠামদের অধিকারী হতে হবে। গাইস, এখানে আমি অলরেডি 1 থেকে দেখতে পাচ্ছেন, এখানে আমি 1 থেকে 7 পর্যন্ত পদের নাম আলোচনা করেছি। পরবর্তী পদের জন্য সাথে থাকুন। পরবর্তী যে পদ দেখতে পাচ্ছেন এখানে, আমার পরবর্তী পদের দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, আর পরবর্তী পদে এখানে গাইস এখানে 8 নম্বর যে পদটা দেখেন, 8 নম্বর পদে বলা হয়েছে এখানে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, এটা আছে বেতন বিভাগ প্রশাসন 1, 140 জন লোক নেওয়া হবে। বিস্তারিত তথ্যগুলো অবশ্যই আপনি দেখে নেবেন যে তথ্যগুলো এখানে চাচ্ছে। ওকে, আর পরবর্তী 9 নম্বর যে পদটা দেখেন, পাম্প, 9 নম্বর পদের নাম এখানে বলা হয়েছে যেটা, এটা যে পাম্প অপারেটর ক্যাজুয়ালস বেতন বিভাগ প্রশাসন 1, এখানে লোক নেবে একজন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রটা অবশ্যই দেখে নেবেন। ওকে, 10 নম্বর যে পদটা এখানে বলা হয়েছে ফায়ার হেল্পার ক্যাজুয়ালস, 5 জন লোক নেওয়া হবে। বিস্তারিত তথ্য অবশ্যই দেখে নেবেন। এখানে 6 নম্বর 11 নম্বর যে পদটা দেখেন, 11 নম্বর পদে বলা হয়েছে এখানে স্টোর হেল্পার ক্যাজুয়ালস বেতন বিভাগ প্রশাসন 18 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনি দেখে নেবেন কী কী তথ্য যাচ্ছে। ওকে, পরবর্তী তথ্য 12 নম্বর যে পদটা দেখেন, আমার 12 নম্বর পদে বলা আছে এখানে সিকিউরিটি গার্ড ক্যাজুয়ালস বেতন বিভাগ 1 প্রশাসন, দেখতে পাচ্ছেন এখানে গেছে এখানে লোক নিয়েছে, এই পদে 100 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন, অবশ্যই যা যা তথ্য যাচ্ছে। ওকে, পরবর্তী 13 নম্বর সর্বশেষ যে পদটা দেখতে পাচ্ছেন, সর্বশেষ পদের নাম এখানে সর্বশেষ পদ আমার এখানে যে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল বেতন বিভাগ প্রশাসন 160 জন লোক নেওয়া হবে এবং এই পদে যে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অবশ্যই আপনি মনোযোগ সহকারে দেখে নেবেন। গ্যাস এখানে তো তথ্যগুলো আছে। আমার এই যে কলমের শেষে এখানে যে দেখেন তথ্যটা যে এখানে বলেছে শর্তাবলী অনলাইনে আবেদন পূরণ করা নিয়মাবলী, সকল পদে বয়স সীমার কথা বলা হয়েছে এখানে, যে কত বয়স এবং সর্বোচ্চ বয়স কত সেটাও বলা হয়েছে। তো আমার কথা A to Z, আপনি এখান থেকে A to Z সকল তথ্য মনোযোগ সহকারে দেখবেন। দরকার হলে ভিডিওটা এখন থামান, থামিয়ে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো না দেখেন না পড়েন, সেক্ষেত্রে আপনি ভিডিওটা আপনার দরখাস্তটা সঠিকভাবে করতে পারবেন না। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি সময় স্বল্পতার কারণে। ওকে, এখানে মেইনলি যে কথাটা আমি বলতে চাচ্ছি দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যটা আছে দেখেন একটু, যে এখানে পরীক্ষার ফি শুরুর তারিখ আবেদন, এখানে আবেদন পরীক্ষার ফি অনলাইনে যেটা করতে হবে 23/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে অনলাইনে আবেদন শুরু এবং শেষ 22/5/2025 বিকাল 5টা। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে, এই সময়ের ভিতরে অবশ্যই আবেদনটা শেষ করতে হবে। এবং এখানে একটা তথ্য দেখেন, এখানে যে দেখেন দেখতে পাচ্ছেন যে সূত্র নিয়োগটি প্রকাশিত হয়েছে, সূত্র বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় 23/4/2025 সাল তারিখে 8 নম্বর পৃষ্ঠে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এবং শেষ করার আগে যেটা বলবো, A to Z আপনি এই নিয়োগটার এখান থেকে শেষ পর্যন্ত সকল তথ্য মনোযোগ সহকারে দেখবেন, যেন কোনো তথ্য বাকি না থাকে। আপনি ভিডিওটা থামান, দেখে সেই ভিডিওটা নিয়মকানুন দেখে নিয়মকানুন অনুযায়ী আবেদনটা করে ফেলুন। দর্শক, যদি এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করছি, শেষ করার আগে সবসময় যে কথা বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সবাই সুস্থ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।